শহরের রাস্তায় আবারও বেপরোয়া গাড়ি চালানোর তাণ্ডব। বুধবার রাতে ভানুনগর এলাকায় ঘটে ভয়াবহ দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, মদ্যপ অবস্থায় দ্রুত গতিতে ছুটে আসা একটি চার চাকা হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে একের পর এক বাইক, স্কুটি ও গাড়িকে সজোরে ধাক্কা মারে। এমনকি বাড়ির সামনে দাঁড় করানো একটি গাড়িও রেহাই পায়নি। দুর্ঘটনার তীব্রতায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। ক্ষুব্ধ জনতা অভিযুক্ত চালককে গাড়ি থেকে নামিয়ে মারধর করে আটকে রাখে। খবর পেয়ে ভক্তিনগর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে চালককে গ্রেপ্তার করে ও গাড়িটি জব্দ করে নিয়ে যায়। ক্ষতিগ্রস্ত গাড়িগুলির মধ্যে একটি ড্রেনে পড়ে যায়, পরে ক্রেনের সাহায্যে তা উদ্ধার হয়। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন এবং তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসা চলছে জখমদের। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকায় একটিও রাস্তার বাতি নেই, ফলে দুর্ঘটনা লেগেই থাকে। প্রত্যক্ষদর্শীদের দাবি, দুর্ঘটনার আগে অভিযুক্ত চালক পুলিশের সঙ্গেও বচসায় জড়িয়েছিল। তাদের মতে, বেপরোয়া গতিতে গাড়ি চালানোর ফলে সাধারণ মানুষকে মূল্য দিতে হলো। বর্তমানে পুরো ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
कि हमारा गाड़ी सीधा था जाके ड्रेन में, बोलिए क्या करेंगे?
पूरा गाड़ी स्पीड में था।
हाँ, एक सौ पचास में हमारे घर
वो सामने भी मारा चार पांच जन को।
पहले से टक्कर मारते हुए आ रहे थे।
वो पहले से चैनल मोड़ से गाड़ी मारते मारते आया
गिर के उसका पैर से खून निकल रहा है।
और गाड़ी का।